এবার যে খবরের দিকে নজর রাখবো, ইন্ডিয়া জোটের সংসদীয় দলের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব গৃহীত হয়েছে। আগামী বুধবার অথবা বৃহস্পতিবার জাতীয় নির্বাচন কমিশনের অফিস ঘেরাওয়ের প্রস্তাব ইন্ডিয়া বৈঠকে, সেই প্রস্তাব পেশ করেন Trinamool Congress এর রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়ন এবং তারপরই জানা যাচ্ছে যে সেই প্রস্তাব কিন্তু গৃহীত হয়েছে। ইন্ডিয়া জোটের সংসদীয় দলের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব গৃহীত। আগামী বুধবার অথবা বৃহস্পতিবার যে খবর সামনে আসছে যে ইন্ডিয়া জোটের সংসদীয় দলের বৈঠকে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব গৃহীত হয়েছে। বুধবার অথবা বৃহস্পতিবার জাতীয় নির্বাচন কমিশনের অফিস ঘেরাওয়ের প্রস্তাব দেওয়া হয় এবং ইন্ডিয়া বৈঠকে প্রস্তাব পেশ করেন ডেরেক ওব্রায়ন, আর সেই প্রস্তাব গৃহীত হয়েছে বলে জানা যাচ্ছে। ইন্ডিয়া জোটের সংসদীয় দলের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব গৃহীত। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা,
দেখো শুভাঙ্গী, গত কয়েকদিন ধরে যেভাবে এসআইআর চলছে পশ্চিমবঙ্গ এবং বিহারে, তা নিয়েই কিন্তু Trinamool Congress অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্ব দিচ্ছেন এবং সেই মতোই ইন্ডিয়া জোটের কাছে একটা প্রস্তাব পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রস্তাব আজকে ডেরেক ওব্রায়ন রাজ্যসভার সাংসদ তিনি ইন্ডিয়া জোটের বৈঠকে সেই প্রস্তাবটিকে নিয়ে যান এবং অবিলম্বে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করার একটা কর্মসূচির কথা বলেন এবং সঙ্গে সঙ্গে প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। এখন সূত্র মারফত জানা যাচ্ছে আগামী বুধ অথবা বৃহস্পতিবার জাতীয় নির্বাচন কমিশনের যে দিল্লি অফিস রয়েছে সেই অফিস ঘেরাও করা হতে পারে বলে ইন্ডিয়া জোটের নেতৃত্ব সেখানে উপস্থিত থাকবেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রস্তাব ছিল যে শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে পক্ষান্তরে এনআরসিকে চালু করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এই কাজ করা হচ্ছে, তারই প্রতিবাদ Trinamool Congress পথে নেমে পড়েছেন এবং এবারও কিন্তু দিল্লির উপকণ্ঠে আন্দোলনকে সংগঠিত করতে মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রস্তাব পাঠিয়েছিলেন ইন্ডিয়া জোটের নেতৃত্বের কাছে এবং সেই প্রস্তাবটি গ্রহণ হয়েছে। সেই প্রস্তাবটি আজ দলের পক্ষ থেকে রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়ন পাঠ করেন এবং তারপরেই বিষয়টি গৃহীত হয় বলে সূত্র মারফত জানা যাচ্ছে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ দেবজ্যোতিদা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। ইন্ডিয়া বৈঠকে প্রস্তাব পেশ করা হয় ডেরেক ওব্রায়নের তরফে এবং সেই বৈঠক এবং সেই প্রস্তাব কিন্তু গৃহীত হয়েছে।